বিএসএফের মিথ্যে মামলায় ছেলেকে ফাঁসানো হয়েছে, এই অভিযোগে বৃহস্পতিবার দুপুরে বালুরঘাট জেলা পুলিশ সুপার অফিস ঘেরাও করে বিক্ষোভ দেখালেন ধৃত সুবেন পাহানের পরিবার ও প্রায় 25 থেকে 30 জন গ্রামবাসী, যাদের মধ্যে অধিকাংশই মহিলা। পরে বিক্ষোভকারীদের তরফে একটি প্রতিনিধি দল পুলিশ সুপার চিন্ময় মিত্তালের সঙ্গে দেখা করে সুবেনের মুক্তি ও অভিযুক্তদের গ্রেপ্তারের দাবি জানায়। গত মঙ্গলবার সুবেনকে বিএসএফ চিঙ্গিসপুর সীমান্ত থেকে নিষিদ্ধ কাপ সিরাপ সহ ধরে। 280 বোতল নিষিদ্ধ কাপ সিরাপ সহ তাকে বালুরঘাট থানার হাতে ওই দিন রাতে তুলে দেওয়া হয় পুলিশের পক্ষ থেকে। বুধবার তাকে আদালতে তোলা হলে বিচারক জেল হেফাজতে নির্দেশ দিয়েছেন। এরপরে ছেলে নির্দোষ এই দাবিতে আন্দোলনে নেমেছেন পরিবার ও গ্রামবাসীরা। ধৃতের বাবা কৃষ্ণ পাহান জানান,
ছেলে এখন গাড়ি নিয়ে বের হবে এই সময় ওগুলো আমার বাড়ির পাশে আনন্দের জমিতে
কি জিনিস ছিল?
ফেন্সিডিলের বোতলকে যেন ফেলেছে। যারা যারা দুই নম্বরি করে, যারা দুই নম্বরি করে তারা ফেন্সিডিল ফেলে রাখছে।
হ্যাঁ,
আমার ছেলেকে দাবি করছে কি যে আপনার বাড়ি এখানে, তোমরা জানো না কে করেছে, কে করে এগুলো আমাকে বলতে হবে। এইভাবে তারা জোর গলা বলে ইয়ে করে। বা আমার ছেলে বলেছে যে না, আমি ওগুলো কিচ্ছুই জানি না, আমি রাত 10টা বা 10 পুলিশ বিএসএফ।
মানে কারা কারা বলছিল? হ্যাঁ, তারপর
তারপরে এখন আমার ছেলে বলেছে যে আমি ওগুলো জানি না, আমি রাত 10টা 12টা 1টা কোনো দিন 8টা 9টা এই সময় আসি, আসে খাওয়া দাওয়া করে আমি ঘুমাই পড়ি, আমি ওগুলো বলতে পারবো না, পারি না। এই কথা।
আজকে আজকে এখানে কেন এসেছিলেন?
আর সে এখানে আবেদন এই যে যেগুলো করেছে ওই বৈধভাবে আমার ছেলেকে নিয়ে আসে, কোনো বিচার আচার নাই, যে করে তার বাড়িতে সে অন্য ছেলে, সে আমরা গরিব মানুষ, আমার একটাই ছেলে, আমরা কী করে খাবো, আমরা খাবো।
গত মঙ্গলবার চিঙ্গিসপুর সীমান্ত থেকে গ্রেপ্তার করে বুধবার আদালতে তুলে সুবেনকে 14 দিনের জেল হেফাজতে পাঠানো হয়। পরিবার ও প্রতিবেশীদের দাবি, আসল দোষীদের ছেড়ে সুবেনকে ফাঁসানো হয়েছে। আন্দোলনকারীদের সাফ দাবি, সুবেনকে দ্রুত মুক্তি না দিলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামবে। এ বিষয়ে ধৃতের আত্মীয় সুনীল পাহান জানান,
অটো মোটো এগুলা চালায়। তো আর বাড়ির মানে আউটসাইডে মানে ধানের জমি টমি আছে, ওইদিকে ঘাস টাস হয়ে গেছে, জঙ্গল টঙ্গল হয়ে গেছে, তো ওইদিকে মাল পড়েছিল।
কি মাল?
কি মাল মানে ওই আমরা তো দেখিনি চোখে আজও ওই জিনিসটা, মানে বোতলের মতন বলে, মাল মাল বলে, এটা খালি শুনি।
তো ওই মাল পড়েছিল, তো ওখান থেকে বিএসএফ তুলে নিয়ে গেছে। তো আমরা তবু জানি না, তবু জানে না, ওই চ্যাংড়াও জানে না। ও তো কাজে গেছিলো, কাজের থেকে আসছে, আসে আবার গাড়ি নিয়ে বের হবে, আর ওই টাইমে ওকে ধরে নিয়ে গেছে। ও তো নিরহ, মানে নরম চ্যাংড়া, এক কথায় নরম চ্যাংড়া। বলে চলো কোথায়?
বিএসএফ।
হ্যাঁ, তো চলো, আমি তো অন্যায়কারী নয়, তা আমার যাতে আবার ভয় কোথায়? চলে গেল চ্যাংড়া। এবার যাই ওখান থেকে ডাইরেক্ট থানাতে হ্যান্ড ওভার করে দিই।
আজকে আপনারা কি করতে এসেছেন?
আজকে এই এসপি অফিসে সেটার মানে সত্যিকার মানে ন্যায় আর অন্যায় বিচার তার জন্য হয়।
পুলিশ সুপার অভিযোগ খতিয়ে দেখবার আশ্বাস দিয়েছেন। বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, নিউজ টুডে।